কেন এমতো হচ্ছে যে অনেক ছাত্ররা ইংরেজিতে কথা বলতে চেয়েও, কথা বলার চেষ্টা থেকেও তারা ইংরেজিতে কথা বলতে পারছে না? এটা প্রধান কারণ কি? Why mostly students start learning spoken English but they can't? ইংরেজি যখন শিখতে শুরু করেছো, 2-3 মাস নিজেকে সময় দাও, ইনশাল্লাহ তোমার ইংরেজি অনেক সুন্দর হয়ে যাবে। If you give yourself 2-3 month and continuously you do effort, then your English will be much more better. মানে ইংরেজি ভাষা শিখে ইংরেজিতে মজবুতি এনে তুমি কোটি কোটি বই পড়তে পারবা, তুমি কোটি কোটি মানুষের সঙ্গে কথা বলতে সক্ষম হবা। তো কোটি কোটি মানুষের সঙ্গে কথা বলতে সক্ষম হওয়াতে, কোটি কোটি বই পড়ে বোঝার জন্য you have to be the ability, and that ability will not come in a night. এক রাত্রে সেই এবিলিটিটা আসবে না। সেই এবিলিটিটাকে নিয়ে আসার জন্য তোমাকে কন্টিনিউয়াসলি এফর্ট করতে হবে। অনেক ছাত্ররা ইংরেজি শিখতে গিয়ে কেন ফেল করে যাচ্ছে? Learning English or learning spoken English is not too easy, not too difficult. It's not a piece of cake, not to climbing a mountain. ইংরেজি শেখা, ইংরেজিতে কথা বলা একটা তোমার প্রচুর সহজও নয় আর প্রচুর কঠিনও নয়। এ মতো নয় যে তুমি একটা কেক খেয়ে নিচ্ছ বা এ মতো কঠিন নয় যে তুমি পাহাড় চড়ছো। বাট তুমি যদি দৃঢ় চেষ্টা রাখো আর তুমি যদি কন্টিনিউয়াসলি এফার্ট করো, তবে তুমি ইংরেজি অনেক তাড়াতাড়ি শিখে যাবে। But like biggest reason is that they start with a high energy but end up they are losing their energy. যে তারা যখন ইংরেজি শিখতে চাইছে তখন তারা তো অনেক এনার্জির সঙ্গে ইংরেজি শেখা শুরু করছে, বাট স্লোলি স্লোলি তাদের এনার্জিটা ডাউন হয়ে যাচ্ছে। শুরুতে তো প্রচুর চেষ্টা করছে যে আমি 10টা 11টা, তারপরে 100 200 ভোকাব অ্যাড করে নেবো, মুখস্থ করে নেবো। তারপরে কি হচ্ছে যে যখন 10-15 দিন যাচ্ছে, যে মানুষের যে এফর্ট করার এবিলিটি, তাদের এফর্ট করার এবিলিটিটা কমে যাচ্ছে, তখনই তার এনার্জি, শিখার এনার্জিটা ডাউন হয়ে যাচ্ছে। যাদের এনার্জি পুরোটাই মেনটেন থাকে, those who maintain their energy through whole course, they improve themselves. তারাই নিজেকে ইমপ্রুভ করতে পারে। যারা পুরো কোর্সটা কন্টিনিউয়াসলি তারা প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করে, বা প্রতিদিন না হলেও যদি ক্লাসে যদি কোনোদিন ছুটে গেল তো রেকর্ডিং শুনে সেটাকে রিকভার করে, but they do continuously effort, then they can speak English. এই কারণের জন্যই যে কন্টিনিউয়াসলি এফার্ট করে না, প্র্যাকটিস করে না, এই জন্যই অনেক ছেলে মেয়ে ইংরেজি শিখতে চেয়েও ইংরেজি শিখতে পারে না। This is the most important reason. তাই জন্য যারা আমার কাছে ইংরেজি শিখছো বা যারা যে কোনো জায়গাতে ইংরেজি শিখছো, ইংরেজি যখন শিখতে শুরু করেছো, 2-3 মাস নিজেকে সময় দাও, ইনশাল্লাহ তোমার ইংরেজি অনেক সুন্দর হয়ে যাবে। If you give yourself 2-3 month and continuously you do effort, then your English will be much more better. Believe me, because I have experience on that. কারণ আমার এই উপরে এক্সপিরিয়েন্স রয়েছে, এই জন্যই তোমার মোস্টলি স্টুডেন্টরা ইংরেজিতে কথা বলতে চেয়েও কথা বলতে পারে না। কেননা তারা কন্টিনিউয়াসলি এফার্ট করে না। তারা অল্প কয়েকদিন ইংরেজি খুব এনার্জির সঙ্গে অনেক গ্রামার, অনেক ভোকাবুলারি কয়েকদিন মুখস্থ করে না, তারপরে সেটা আর প্র্যাকটিসই করে না, বা সেটা তারা ক্লাসে জয়েন করে না, বা তারা কনভারসেশনই করে না, বা তারা হোমওয়ার্কই করে না। এই সব কারণের জন্যই। আর For these reasons they can't improve their English. এই কারণের জন্য they do not get fluency, do not get confidence. এই সব কারণের জন্য তারা ফ্লুয়েন্সি পায় না, কনফিডেন্স তাদের মধ্যে আসে না। তাই জন্য to speak English there you must compulsorily develop this kind of thing: persistency, patience, perseverance, and you do effort continuously, you do practice. তাই জন্য ইংরেজিতে কথা বলতে শিখাতে সক্ষম হওয়ার জন্য প্রথমে যে মতো যে কন্টিনিউয়াসলি ক্লাসেসগুলো জয়েন করতে হবে, কন্টিনিউয়াসলি হোমওয়ার্ক করতে হবে, কন্টিনিউয়াসলি তোমার এফার্ট করতে হবে। তুমি একটা ভাষা শিখছো and this is not this is তুমি একটা কোনো শুধু একটা বিষয় মুখস্থ করছো না, তুমি একটা ভাষা শিখছো যা দ্বারা তুমি পুরো জীবন সেটাকে ব্যবহার করতে পারবে। You can utilize for your whole life and your next generation will learn from you. আর তোমার নেক্সট জেনারেশন যারা আসবে, তারাও তোমার কাছ থেকে শিখবে এই ভাষাটা। তো তোমাকে এত গুরুত্বপূর্ণভাবে তোমাকে শিখতে হবে যাতে তোমার নিজের মধ্যে মজবুতি চলে আসে, তুমি যে কোনো জায়গাতে গিয়ে বলতে পারো। তার জন্য তুমি যে একটা বড় ভাষা শিখছো, একটা বিষয় শিখছো, মানে ইংরেজি ভাষা শিখে ইংরেজিতে মজবুতি এনে তুমি কোটি কোটি বই পড়তে পারবা, তুমি কোটি কোটি মানুষের সঙ্গে কথা বলতে সক্ষম হবা। তো কোটি কোটি মানুষের সঙ্গে কথা বলতে সক্ষম হওয়াতে, কোটি কোটি বই পড়ে বোঝার জন্য you have to be the ability, and that ability will not come in a night. এক রাত্রে সেই এবিলিটিটা আসবে না। সেই এবিলিটিটাকে নিয়ে আসার জন্য তোমাকে কন্টিনিউয়াসলি এফর্ট করতে হবে। And I am the live example among you যে আমি নিজেই যে কন্টিনিউয়াসলি এফর্ট করে দেখো আজকে তোমাদেরকে পড়াচ্ছি, আর শুধু তোমাদেরকে না, কত কত ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি। So this is the reason and this is the result that I have done the practice, the conversation, homework regularly, continuously. তাই জন্য আমি বলতে পারছি বা পড়তে পারছি বা পড়াতে পারছি। এই সমস্ত জিনিসগুলো ধ্যান রাখলে গেলেই যারা ইংরেজিতে পড়তে চাইছে বা বলতে চাইছে কিন্তু বলতে সক্ষম হচ্ছে না, এই জিনিসগুলো ধ্যান রাখতে হবে। তবে দেখবে যে you will gain confidence, you can speak English fluently and learning English will be easier. But তোমাকে কম্পালসারিলি পারসিভারেন্স, মানে কন্টিনিউয়াসলি তোমাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্ক করতে হবে। আর যারা এই সমস্ত কষ্টগুলো করে নেবে, তারা অনেক সুন্দরভাবে ইংরেজিতে কথা বলতে পারবে, তাদের চমকাবে। আর তুমি যদি এই কয়েক বছর, ধরো যে তুমি যদি 2-3 মাস, 4 মাস বা 5-6 মাস যদি ভালো করে নিজেকে সময় দিয়ে দাও, তোমার পুরো জীবন সুখী হয়ে যাবে। See me live example. আমি এক সময় প্রায় এক বছরের মতো বা 8 মাস, 8 মাস 9 মাসের মতো কষ্ট করেছি, তো আজকে তোমাদেরকে শেখাচ্ছি। আর আজকেই না, এবার আমি পুরো জীবন ছাত্রদের ইংরেজি শেখাতে সক্ষম হয়ে যাব। So this is me, so you can be that also, যে তুমি কিছু মাস, কয়েক মাস তুমি চেষ্টা করে তুমি এত সক্ষম হয়ে যাবে ইংরেজিতে কথা বলতে। তাই জন্য এই জিনিসগুলো তোমাদেরকে মাথাতে রাখতে হবে, তারপরে তুমি ফ্লুয়েন্ট ইংরেজিতে কথা বলতে পারবে। I hope you will memorize these points and you will share these points with your friends also.